এই আমাদের সুন্দরবন। সুন্দরবন প্রেমী মানুষরা সুন্দরবনে এলে আপনাদেরকে সুন্দরবনের প্রেমে পড়তেই হবে। এই দেখুন আমাদের এক বন্ধু এই মাছ কাঁকড়া ধরছে। আমরা বাঘ দেখতে পাওয়া যায়, আপনারা দেখতে থাকুন বন্ধুরা, বাঘ দেখতে পেলে পেতে পারেন। আমিও যাচ্ছি ভয়ে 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 ভয়ে। সুন্দরবনের নতুন নতুন ভিডিও পেতে হলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সবাইকে দেখার জন্য শেয়ার করে দিন এবং একটা লাইক করুন। আপনাদের লাইক, শেয়ার, আপনাদের সাবস্ক্রাইবে আমরা হয়তো কোনো দিন আপনাদেরকে বাঘ দেখাতে পারবো। এই আমি যাচ্ছি, চেষ্টা করছি আপনাদেরকে বাঘ দেখাতে পারি কি না। এমনিতেই তো বাঘকে সবার ভয়, আমারও ভয় লাগে, তবুও আমরা প্রত্যন্ত গ্রামের সুন্দরবনের মানুষ, তাই আমরা একটু বাঘের বাঘকে দেখার চেষ্টা করি এবং তোমাদেরকে দেখানোর জন্য চেষ্টা করে যাচ্ছি। এই আমি ব্যাগে মাছ নিয়ে নিলাম। এই দেখুন, ভয় তো মানে আপনাদেরও লাগবে আপনারা যদি এখানে আসেন। গভীর জঙ্গল, এই সুন্দরী গাছ, সুন্দরবন নাম কেন জানেন? সুন্দরী গাছের জন্য বিখ্যাত এই সুন্দরবন। এই সুন্দরবনের সমুদ্রে আরও সুন্দর সুন্দর কাঁকড়া পাওয়া যায়। এই গুহার ভেতর দিয়ে এই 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 অন্ধকারের দিকে এই দিকেই থাকে বাঘ। আমরা যাচ্ছি, এই মাছ কাঁকড়া ধরতে ধরতে যাচ্ছি, তো একটু দেরি হচ্ছে, দেখলে দেখতে পাওয়া যেতে পারে। আপনারা দেখতে থাকুন, পেতে পারেন দেখতে। হ্যাঁ, এইদিকেই এই ধীরে ধীরে যাচ্ছি, এই আমি যাচ্ছি আস্তে আস্তে, এই দিকেই থাকে, ভয় লাগে, বুঝতেই পারছো বাঘের জঙ্গল তো, ভয় তো লাগবেই। হ্যাঁ, এই দেখুন নদীতে জল বেরিয়ে যাচ্ছে, কেমন গভীর জঙ্গল দেখতে পাচ্ছেন, কিছুই দেখা যাচ্ছে না, অন্ধকার।
বড় বড় গাছ।
হ্যাঁ, এই দেখুন একটা বিশেষ কাঁকড়া, যে কাঁকড়া আপনারা কোনোদিন দেখতে পাবে না, কেবলমাত্র এই সুন্দরবনেই দেখতে পাবে। সুন্দর নদী নালা বা।